প্রথমবারের মতো নির্বাচিত নেতৃত্বে ছাত্র শিবিরের নেতা কর্মীদের দেখা যাবে বাংলাদেশের ক্যাম্পাসে ক্যাম্পাসে।
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন কবে হবে এ বিষয়টি কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। বিশেষ করে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো তারা তো মোটেই বলতে পারছেন না। কিন্তু একটা বিষয় স্পষ্ট যে এই জাতীয় সংসদ নির্বাচনের আগেই কিন্তু বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে। ৫ আগস্টের পরেই ছাত্র সংসদ নির্বাচনের একটা ডামাডোল তৈরি হয়েছে। ইসলামী ছাত্র শিবির তাদের অবস্থানে থেকে তারা প্রস্তুতি নিচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের অবস্থানে থেকে প্রস্তুতি নিচ্ছে এবং ছাত্রদল কিছুটা দ্বিমত পোষণ করেছে। তারা বলছে যে আমরা রেডি নই। যাই হোক, এই বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এই ছাত্র সংসদ নির্বাচনে, এমন একটি বার্তা আমরা শুনতে পেয়েছি বিশিষ্ট সাংবাদিক Nobonita Chowdhury র বক্তব্যে। তিনি তার নিজের চ্যানেলে তার অভিব্যক্তি পেশ করেছেন ইসলামী ছাত্র শিবির সম্পর্কে। চলুন আর দেরি না করে শুনে নিই NobonitaChowdhury ইসলামী ছাত্র শিবির এবং অন্যান্য দলের ছাত্র সংগঠনগুলোর ছাত্র সংসদ নির্বাচন সম্পর্কে কি মত দিয়েছেন।
ছাত্র শিবির মনে রাখতে হবে, হাসিনা সরকারের পতনের পর প্রকাশ্যে বেরিয়ে আসতে শুরু করে ছাত্র শিবিরের নেতাকর্মীরা এবং তারা বলে যে তারা বরাবরই ক্যাম্পাসগুলোতে ছিল।
দেখেন,
তার মানে শুধুমাত্র ছাত্রলীগের দোর্দণ্ড প্রতাপের মধ্যেই ছাত্র শিবির তাদের কার্যক্রম চালিয়ে যেতে পেরেছে তাই নয়, ছাত্র ইউনিয়ন সহ কোনো বাম সংগঠনের চোখেই পড়েনি যে ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে তাদের রাজনীতি চালিয়ে যাচ্ছে। ছাত্রদল পড়েছে মহাবিপদে। আগস্টের পর তারা যখন ভেবেছিল যে সদর্পে তারা ক্যাম্পাসে ক্যাম্পাসে ঢুকে ক্যাম্পাস দখল নেবে, কারণ এতদিন ছাত্রলীগের দখলে ছিল, এখন খুব স্বাভাবিকভাবেই ছাত্রদল দখলে নেবে ক্যাম্পাসগুলোর, তখন ক্যাম্পাসগুলোতে ঢুকতে গিয়ে তারা সাধারণ ছাত্রদের ব্যানারে প্রতিরোধের মুখে পড়েছে এবং সাধারণ ছাত্রদের ব্যানারে আসলে তাদেরকে প্রতিরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। এখন পর্যন্ত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কিংবা মেডিকেল কলেজগুলোর কোনো ক্যাম্পাসে ছাত্রদল ঢুকে উঠতে পারেনি কিংবা ক্যাম্পাসে গুছিয়ে বসতে পারেনি। কাজেই ছাত্রদল বলছে যে 17 বছর তারা ক্যাম্পাসে থাকতে পারেনি। দেখুন অবস্থাটা, যে ছাত্র শিবির রাজনীতি করতে পেরেছে 17 বছর, ছাত্র দল কোনো ক্যাম্পাসে থাকতে পারেনি। কাজেই ছাত্রদল এখন বলছে 17 বছর তারা কোনো ক্যাম্পাসে থাকতে পারেনি, এখন তারা ফেরার পরেই তাদেরকে ছাত্র সংসদ নির্বাচন দিলে হবে না, তাদেরকে সময় দিতে হবে ছাত্রদের সঙ্গে যোগাযোগ স্থাপনের। বুঝতেই পারছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যোগাযোগ আছে সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে, ছাত্র শিবিরের যোগাযোগ আছে, কর্মসূচি আছে, কর্মকাণ্ড ছিল 17 বছর ধরে সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে।
নেই হচ্ছে ছাত্রদলের। কাজেই ছাত্রদলের আপত্তি আছে জাতীয় নির্বাচনের আগে কিংবা এখনই ছাত্র সংসদ নির্বাচন করে ফেলতে। তার মানে বিশ্ববিদ্যালয়গুলোতে গুছিয়ে না বসতে পারবার কারণে এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র দলের পক্ষে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আবহ গড়ে তোলা সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে।
দেখেন,
অন্যদিকে ছাত্র শিবিরের জন্য নির্বাচিত নেতৃত্ব হয়ে আসবার ক্ষেত্রে এর চেয়ে বড় সুযোগ আর কি কখনো আসবে? ছাত্র শিবির নামে নির্বাচনে অনেক ক্ষেত্রেই অংশ নিতে হচ্ছে না বা নির্বাচনে অংশ নিতে হবে না। অন্যদিকে 17 বছর ধরে কর্মকাণ্ড পরিচালনাকারী ক্যাম্পাসগুলোতে সবচেয়ে প্রবীণ সংগঠন হিসেবে ধরে তো নেওয়া যেতেই পারে যে এবারের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে সবচেয়ে ভালো ফল ছাত্র শিবিরই করতে যাচ্ছে। এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনগুলোর যে একটা সম্মিলিত ফোরাম আছে, পরিবেশ ফোরাম, সেই পরিবেশ পরিষদ আগস্টের পরেও যখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নানা সভায় ছাত্র শিবিরকে ডাকছে, ছাত্র ইউনিয়ন, ছাত্র দল সহ নানা ছাত্র সংগঠন প্রতিবাদ জানাচ্ছে যে তারা বলছে ছাত্র শিবিরের সঙ্গে তারা একই সঙ্গে রাজনৈতিক আলাপ করতে রাজি নয়, কারণ তারা মনে করে না ধর্মভিত্তিক রাজনৈতিক দল ক্যাম্পাসে থাকা উচিত। কিন্তু একটি ছাত্র সংগঠন যখন দীর্ঘ সময় ধরে ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, তখন ক্যাম্পাসে জায়গায় করে নিতে না পারা ছাত্রদল কিংবা আসলে তেমন প্রভাব বিস্তার করতে না পারা কিংবা এতদিন ধরে না জানা যে ছাত্র শিবির ক্যাম্পাসে আছে, এমন বাম সংগঠনগুলোর পক্ষে কি সম্ভব ছাত্র শিবিরের শক্তির সঙ্গে লড়াই করা? কাজেই আমার মনে হয় জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি একটা বড় ধরনের মেরুকরণের দিকে যাচ্ছে। প্রথমবারের মতো নির্বাচিত নেতৃত্বে ছাত্র শিবিরের নেতা কর্মীদের দেখা যাবে বাংলাদেশের ক্যাম্পাসে ক্যাম্পাসে এই নির্বাচনগুলোর মাধ্যমে।
বাংলাদেশের মিডিয়া অঙ্গনের এই নবনীতা চৌধুরীর মতো একজন বলিষ্ঠ মিডিয়া ব্যক্তিত্ব, তিনি যে বক্তব্যটি তার চ্যানেলে রেখেছেন বিভিন্ন ছাত্র সংগঠন সম্পর্কে, সেটিকে আপনারা কিভাবে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাদেরকে উপরে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবেন।